এর সেরা একটা গরু, যেটা কিনা আমার পিছনে দেখতেই পাচ্ছেন।
2,55,000।
এত পরিমাণ ভিড় ভাই, যাওয়ার মানে সাহস হইতে না যে যাবো আমি ওইখানে।
মানে জাস্ট বলবো যে ওটা অন্যান্য ছোলার তুলনায় এটার টেস্টটা একদমই ভিন্ন, এক্সট্রা মশলা দেওয়া হয় তো স্বাদটাও ভিন্ন।
কিরকম বলে এটা?
2,10,000 15 এরকম।
10-15-এর মতো।
কিন্তু সকালবেলা আসেন নাই। এখানে এইটার মধ্যে এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা বল দুইটা গরু আসছে। একটা গরুর দাম ছিল 3,50,000 টাকা, আর একটা দাম ছিল 3,20,000 টাকা।
কত টাকা বিক্রি হয়েছে?
ঠিক আছে, জি ভাইয়া।
বাহ, তাহলে তো মিস করে ফেলছি আমি না? আমার বন্ধু গরু নিয়ে আইছে। আচ্ছা, কত বেচলি? পলাশ না, কত বেচছিস গরু? কত বেচছিস?
2,55,000।
2,55,000। তো গরুটা দেখার দরকার ছিল না। Welcome to another brand new video. So চলে আসছি আরো একটা অসাধারণ ভিডিও। আশেপাশের অবস্থা থেকে বুঝতেই পারতাছেন যে আমি আমার নিজ গ্রামে চলে আসছি। তো it's been a long day যে আমি গ্রামের হাটে যাচ্ছি, তাও আমাদের গ্রামের সেই বিখ্যাত হাট, এই সেই বিখ্যাত গরু বাজার, অর্থাৎ আমাদের গ্রামের বিখ্যাত হাট, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন।
সো গ্রামে আসলে আমি যেটা করি, সবার আগে প্রাকৃতিক সৌন্দর্য দেখাই, কারণ এটা একটা গ্রামের ঐতিহ্য। আমার গ্রাম অনেক সুন্দর, সেটার ভালো রিভিউ আমি পেয়েছি অ্যান্ড আমি নিজেও বিশ্বাস করি। তো আমরা যাওয়ার পথে দেখছিলাম আমাদের আগেই কিন্তু ওরা অলরেডি গরু কিনে চলে আসছে। এই রাস্তা দিয়ে কিন্তু সোজা হাটে যাওয়া যায়। সো এই হচ্ছে আমার এলাকা, এই হচ্ছে আমাদের এলাকার মসজিদ, আর এই রাস্তা দিয়ে সোজা এখান দিয়ে আমরা হচ্ছে হাটে চলে যাব। কিছুদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে গ্রামের এলাকার অবস্থা একটু বাজে, মানে একটু স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিল, বাট এখন টোটালি বলা যায় যে মোটামুটি ক্লিয়ার। সো এই হচ্ছে আমাদের হাটের একদম পাশের একটা জায়গা, প্রাইমারি স্কুল প্লাস হচ্ছে মসজিদের মাঠ। এখানেই কিন্তু পিক আপ ভ্যানে করে গরুগুলো নিয়ে আসা হয়। দেখতে দেখতে আমরা গরু বাজারে চলে আসছি। প্রায় 5-6 মিনিট হাঁটলেই হচ্ছে গরু বাজার। গ্রামে আসা মাত্রই আর বসে থাকতে পারি নাই, গরু বাজার দেখবো বলে চলে আসছি। তবে হ্যাঁ, একা নয়, আপনাদের সাথে নিয়ে দেখবো, চলেন দেখে আসি।
এত পরিমাণ ভিড় ভাই, যাওয়ার মানে সাহস হইতে না যে যাবো আমি ওইখানে।
প্রায় প্রত্যেকটা গরু বিক্রেতাই মানে খুব যত্ন সহকারে তাদের গরুগুলো পরিচর্যা করতেছে যেন অসুস্থ না হয়ে যায়।
আমার বন্ধু গরু নিয়ে আইছে। আচ্ছা, কত বেচলি? পলাশ না, কত বেচছিস গরু? কত বেচছিস?
2,55,000।
2,55,000। তো গরুটা দেখার দরকার ছিল না, লজ্জা পাস কেন?
তোর ভিডিও বানাইছি।
ওহো, ছোটবেলার সেই মজার খাবারটা।
এই জিনিসটা মানে বলা যায় যে আমার গ্রামেই পাওয়া যায়, ঢাকায় এইসব জিনিস পাওয়া যায় না। এটা আসলে মূলত ছোলার সাথে শসা মিক্স করে এরকম একটা ইয়া তৈরি করা, এটা আমরা ছোলা বটি বলি। এটার সিস্টেমটা হচ্ছে মানে মশলাপাতি এখানে সব দিয়ে একদম ভালোভাবে বলা যায় যে আলাদা পরিচর্যা করে বানায় আর কি। জিনিসটা ভালো, ওই টেস্টটা অনেক ভালো।
মানে জাস্ট বলবো যে ওটা অন্যান্য ছোলার তুলনায় এটা টেস্ট একদমই ভিন্ন, এক্সট্রা মশলা দেওয়া হয় তো স্বাদটাও ভিন্ন।
চলেন তাহলে আর একটু গভীরে নেওয়া যাক আপনাদের, একদম মাঝখানে নিয়ে যাব গরু বাজারের। কয়েকটা বিক্রেতার সাথে কথা বলে আনুমানিক একটা ধারণাও দিব।
বলা যায় যে বাজারের সেরা একটা গরু, যেটা আমার পিছনে দেখতেই পাচ্ছেন। আর এটা আমার বন্ধুর মানে নিজের গরু বলা যায় যে নিজে পালছে। সেরা মানে বাজারের মধ্যে মনে হয় যে এটাই সর্বোচ্চ না? এরকম আর আছে? আমি তো মাত্র আসলাম।
নাই নাই আর নাই, এটাই সেরা।
কত টাকা এটা? কত টাকা বিক্রি করলি?
এটা 2,55,000।
আচ্ছা, তাহলে 2,55,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। বলা যায় যে আজকের দিনের বাজারে একদম একদম বলা যায় যে আমি সুঠামদের অধিকারী গরু যেটাকে বলে। অ্যান্ড সেকেন্ড ওয়ান is এই দিকে, যেটাকে বলা যায় ঘিরে অনেক কাস্টমার, এখনো বিক্রি হয়নি, যার কারণে অনেক কাস্টমার দেখতেই পাচ্ছেন। গরুটা আপনাদের না? দাম কিরকম বলে এটা?
এই 2 লাখ 10 15 এরকম।
10-15-এর মতো।
ও হ্যাঁ, বাজারের নামটা বলা হয়নি। বাজারের নাম হচ্ছে বটতলা বাজার। বটতলা বলা হয় কারণ আগে এখানে একটা অনেক বিশাল নাকি বটগাছ ছিল, যেটা আমিও দেখিনি, এটা আমার জন্মের আগে। তখন এই গাছের নিচেই হচ্ছে বাজার বসতো, এই জন্য এর নাম করা হয়েছে বটতলা। সো এই আইসক্রিমটা অনেক খেয়েছি ছোটবেলায়, আর আজকেও খাইতে ইচ্ছা করলো, তাই ভাবলাম একটু টেস্ট করে দেখি আগের মতো আছে কিনা। গরু বাজার তো অনেক দেখলেন, চলেন আবার ছাগলদের সাথে একটু পরিচয় করিয়ে দিই, মানে একটু ছাগল বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। আর ক্রেতা বিক্রেতারা একে অপরের পরিচিত, এই জন্য ওদের দামাদামিটা হয় ঠিক অন্য লেভেলের। দেখেন।
কত টাকা বলছে? কত কত? 17,000। এইটা এটা সামনেরটা
সানবীর ভাই কিন্তু সকালবেলা আসেন নাই। এখানে এইটার মধ্যে এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা বল দুইটা গরু আসছে। একটা গরুর দাম ছিল 3,50,000 টাকা, আর একটা দাম ছিল 3,20,000 টাকা।
কত টাকা বিক্রি হয়েছে?
ঠিক আছে জি ভাইয়া।
বাহ, তাহলে তো মিস করে ফেলছি আমি না?
আহারে, এই গরুটা দেখেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে একটু উইক হয়ে গিয়েছে।
এত পরিমাণ ভিড় যে আমার ভিতরের দিকে যাওয়ার সাহস পর্যন্ত একটা দৌড়ানি পড়তেছে, মানে থাকা যাইতেছে না এরকম একটা অবস্থা আশেপাশে। আর আজকের বাজার বলা যায় যে আমি খুব লাস্টে চলে আসছি, লাস্টের দিকে। যদি আরো আগে আসতাম আরো ঢুকার অবস্থা ছিল না এরকম নাকি, যা শুনতে পারলাম আশেপাশের মানুষ থেকে। এ আনিফা, আনিফ কি অবস্থা তোর? সাদাটা কার? কত বলে এটা? কত বলে? কত বলে? 2,30,000।
আমি বাজার অনেকটা লেট করে আসছি, বলতে গেলে এখন বাজে বিকাল 4টা বা 4:30, মানে বাজার একদম লাস্টের দিকে। তারপর অবস্থা দেখেন বাজারের, এখনো মানুষ এত পরিমাণ এখানে।
এখানে গাভী বাজার, ঠিক আছে। সকালবেলা ব্যারেজ গরুর চেয়ে গাভী গরু বেশি উঠেছিল, সব গাড়ি গরু বেশি।
আচ্ছা, এখানে গাভী গাভী সব।
ক্রেতা বিক্রেতা এবং ছোটখাটো দোকানগুলা সবকিছু মিলেই গড়ে উঠেছিল আমাদের আজকের এই গরু বাজার। ঈদের মাত্র বাকি আর 2 দিন, আর গরু বাজার হয়ে উঠেছে একদম জমজমাট। গরু ছাগল তো আছেই, সাথে মানুষও আছে। এত পরিমাণ মানুষ, মনে হচ্ছে এটা গরু এবং মানুষ দুইটারই বাজার।
সবার প্রশ্ন এইটা যে আমি গরু বাজার দেখাচ্ছি, আমরা গরু কিনছি কিনা। তো গাইজ এটা কিন্তু অনেক আগেই কিনা হয়ে গেছে, আমি নিজেও জানি না যে আমাদের গরু কিনা হয়ে গেছে। আইসা শুনলাম যে গরু কিনে ফেলছে, এটা আমি নিজেও দেখি নাই। সো এই ছিল আমাদের বাজার। এখানে কি হয়েছে?
ইস, এখানে দেখেন একটা গরু আরেকটাকে আঘাত করে কি অবস্থা করছে। আর এই দিকটায় বাজারের ঠিক সেরা গরুটা, যেটা আপনাদের বলেছিলাম যে 2,55,000 টাকায় বিক্রি হয়েছে, সেই গরুর মালিকরা হচ্ছে ওনারা। আজকের বাজারের এটাই নাকি অনেক বড়, তবে সকালের দিক দিয়ে 3.5 লক্ষ টাকার গরু বিক্রি হয়েছে। গ্রামে মূলত 4 লাখ পর্যন্ত বা 5 লাখ এরকম গরু খুব রেয়ার, মানে বেশিরভাগই হচ্ছে 3 লাখ 3.5 লাখের মধ্যে থাকে হাইয়েস্ট লেভেলের আর কি যে গরুগুলো। Here is another one, অসুস্থদের মধ্যে।
তো গাইজ দেখতে দেখতে আমরা ঠিক ব্লগের শেষ প্রান্তে চলে আসছি। তো এই ছিল আর কি আমাদের গ্রামের হাট। তো দেখাইলাম গ্রামের হাট বাজার আসলে কেমন হয়। গত বছর আমি ট্রাই করেছি দেখানোর। প্রবাসী ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল, আমাদের গ্রামের আশেপাশে যারা প্রবাসী ছিল, তো রিকোয়েস্ট করেছিল যেন আমি একটু গরু বাজারটা তুলে ধরি, দেখাই। ওরা অনেকদিন ধরে মিস করতেছিল। তো আমার এমনিতেও প্ল্যান ছিল যে আমি আসবো, বাট একটু লেট হয়ে গেছে। তারপরেও ট্রাই করেছি যতটুকু পারি আর কি। সো এই ছিল আমাদের আজকের video. So till then take care and good bye.